আগামী ২৫ বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে ভারত। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের এক সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। আগামী কয়েক দশকে ধর্মীয় জনসংখ্যার ভারসাম্যে যে বড় পরিবর্তন আসতে চলেছে, তার সবচেয়ে বড় উদাহরণ হতে যাচ্ছে ভারত। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কট্টর হিন্দুত্ববাদী রূপ নেয়া এই দেশটি ২০৫০ সালেই পরিণত হবে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্রে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মুসলিম জনসংখ্যার প্রবৃদ্ধি উল্লেখযোগ্য। ২০৫০ সালের মধ্যে বিশ্বে মুসলিমদের সংখ্যা ২৮০ কোটিতে পৌঁছাবে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। আর এই সময়ের মধ্যে ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে ভারত হবে মুসলিম জনসংখ্যায় শীর্ষ দেশ। ভারতের ক্ষেত্রে দেখা গেছে ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে মুসলিমদের জনসংখ্যা ১৪.৩% থেকে বেড়ে ১৫.২% পৌঁছেছে। এই এক দশকে মুসলিমদের সংখ্যা বেড়েছে প্রায় ৩.৫৬ কোটি। অন্যদিকে একই সময় হিন্দুদের জনসংখ্যা হ্রাস পেয়ে ৮০% থেকে নেমে এসেছে ৭৯%। পিউ রিসার্চের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে বিশ্বব্যাপী মুসলমানদের সংখ্যা বেড়েছে ৩৫ কোটির কাছাকাছি, যা অন্যান্য ধর্মগুলোর তুলনায় বেশি। এছাড়াও হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং নাস্তিক জনগোষ্ঠীর ক্ষেত্রেও পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। বৈশ্বিক পরিসংখ্যানে দেখা যাচ্ছে, হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা বেড়েছে ১২% এবং ২০২০ সালে বিশ্বে হিন্দুদের সংখ্যা দাঁড়িয়েছে ১২০ কোটিতে, যা বৈশ্বিক জনসংখ্যার প্রায় ১৪.৯%। খ্রিস্টানদের সংখ্যা কিছুটা বেড়ে ২৩০ কোটিতে দাঁড়ালেও তাদের বৈশ্বিক অনুপাত কমে এসেছে। বৌদ্ধ জনসংখ্যা কমেছে প্রধানত চীনে জন্মহার নিয়ন্ত্রণের কারণে। অন্যদিকে দ্রুতই বাড়ছে নাস্তিকদের সংখ্যা। ১০ বছরে নাস্তিকদের সংখ্যা প্রায় ২৭ কোটি বেড়ে ১৯০ কোটিতে পৌঁছেছে। Desk report, Dhaka Post.